নমস্কার সবাইকে, তিন্নির চ্যানেলে সবাইকে স্বাগত। ডেটটা ছিল ছাব্বিশ এক দু হাজার চব্বিশ, সবাই দেখতেই পেলেন। এটা এক বছরের আগের ভিডিও। আমার মেয়ের ঘরে মুখটাকে এঁটো করানোর আমরা তৈরি চলছিল, একটা প্রস্তুতি আমরা নিয়েছিলাম, কারণ ওর দাঁত বেরিয়ে যাচ্ছিলো। ওই জন্য আমরা সবাই মিলে আলোচনা করলাম যে ওকে পাঁচ মাসে মুখটা আমরা এঁটো করে দিই, আর বাকি যেটা অনুষ্ঠান ওটা সাত মাসে ফেলবো। তাই যে ঘরে আমরা যা যা নিয়ম দরকার সব করে নিয়েছি। খালি চেলি কাপড়টা একদম মাথা থেকে বেরিয়ে গেছিলো, চেলি কাপড়টা আনতে পারিনি, ওই জন্য ঘরে একটা ছিল লাল কালারের সবুজ গামছা, এটা নতুন গামছা, তো ওটা দিয়ে ওকে আমরা স্নান করাচ্ছি। সব যখন হবে গায়ে হলুদ কেন হবে না, ওই জন্য গায়ে হলুদেরও হচ্ছে। এটার আয়োজন করেছে আমার দুই বোন, মানে তিন্নির দুই মাসি, আর এই যে যে বাচ্চাটার হাত দেখতে পাচ্ছেন ওটা তিন্নির বড় দাদা। এই যে তিন্নির বড় দাদা যে কোলে করে নিয়ে বসে আছে, ওর খুব শখ ছিল যে বুনুকে ও কোলে করে নিয়ে বসবে। আর যেটা বাঁদিকে দেখতে পাচ্ছেন ওটাও একটা দাদা, ওটা আমাদের পাশের বাড়ি, কিন্তু ও আমার মেয়েকে খুব ভালোবাসে। তিন্নির দুই দাদা বসে আছে আর তিন্নি বড় দাদার কোলে বসে আছে। এই যে মা বাবা আশীর্বাদ করছে, পরপর সবাই করেছে, কিন্তু সবারটা ক্যাপচার আমি করতে পারিনি, বাবা মারটাই বেশি, মানে আমার আর তিন্নির বাবারটাই বেশি হয়েছে, যে আশীর্বাদ যেগুলো যেগুলো দরকার। আর এই শাড়িটা আর এই মুকুটটা যেটা, এটা আমার খুব ইচ্ছে ছিল যে আমার মেয়ে হলে আমি ওকে শাড়ি পরিয়ে অন্নপ্রাশনে বসাবো। সবাই অনেকে জামা ফামা পরায়, আমার নাম এই শাড়িটা। আর শীতকাল যেহেতু, ওই জন্য ওকে একটা ঘরের মানে ভেতরের জামা ওকে পরাতে হয়েছে, ঘরেরই জামা ওকে একটা পরাতে হয়েছে, কারণ শীতকাল তো ছাব্বিশে জানুয়ারি খুবই ঠান্ডা ছিল, বাচ্চার জন্য ওটা নেওয়া যাচ্ছিল না। তো এই যে ওকে পায়েস দিলাম, আর মুখ মেন মুখ এঁটো করেছে আমরা জগন্নাথের বা প্রসাদ দিয়ে, ভোগ দিয়ে। একজন গেছিলো আমাকে আমাকে এনে দিয়েছিল, করে দিয়েছে। এই যে এই যে পায়েস খাচ্ছে আমার মেয়ে, মিষ্টি খাবার খুব কিন্তু পোকা, ওকে মিষ্টি দিলে বাবা। আর আমি আমার একটা মেয়ের জন্য ছোট্ট একটা উপহার কিনেছিলাম, যেটা ওই যে ওর হাতে আমি ওটা ঝুলিয়ে দিচ্ছি। যাতে হোক মা তো, আর আমার আমার যা জিনিস আছে সেটাও আমার মেয়ের, আর আমার মেয়ের যা, মা মেয়ে দুজনেই মিলিয়ে জিনিসগুলো পরাবো, যাই হোক সেটা সোনা রূপো শাড়ি জামা কাপড় যাই হোক, এটাই তো মেয়ে মা মেয়ের বন্ডিং। তারপরে এই যে ওকে খাবার থালি সাজানো হয়েছে, যা যা দরকার, মানে যা যা দেওয়া হয়, দরকার বলা ভুল, যা যা দেওয়া হয় সব ওকে দিয়ে ঘরের মধ্যে আমরা করে ওকে দিয়েছি। পাঁচ রকমের ভাজা, ডাল, পায়েস, মেন পায়েস, মিষ্টি, মাংস, সব যা যা দরকার সব দিয়েছি। আর মুকুটটা ওর খুলে যাচ্ছিলো, ওই জন্য আমি পরে বসে রইলাম। ওই যে ওকে তিনজন মিলে দিচ্ছে, মাসি, ওটা আমার শ্বশুরমশাই, তিন্নির দাদু, তিন্নির দাদা ভাই, তিন্নির মাসি মিলে ওর মুখ এঁটো করছে। সব রকমের একটু একটু করে ছড়িয়ে দিয়ে ওর মুখটাকে এঁটো করানো হচ্ছে। ঘরে তো বুঝতেই পারছেন, আর তার মধ্যে ঠান্ডা। আর এই যে ওকে মাছের মাথাটা ধরার এর সব থেকে মজাকার, ও আমার মেয়ে খুব ভালোভাবে এটাকে চুষতে লেগেছে, মানে খুব মজা পেয়েছে নোনতা নোনতা, তো ওই জন্য ওটাকে চুষবে। আর ওরা নিয়ে নিয়েছে বলে খুব কান্না করেছিল। তো আর কি বলবো, আর পাশে যে বইটাই দেখতে পাচ্ছেন, আমার মেয়ে বইটাই তুলেছিল, বই পয়সা পেন দিয়েছিলাম, ও বইটাই তুলেছিল। যাক, বড় হয়ে দেখা যাক, পড়াশোনা সবাই বলে বই তুললে নাকি পড়াশোনা খুব ভালো হয়, যাতে আমি আপনারাও আশীর্বাদ করুন যাতে পড়াশোনাটাও খুব ভালো ভালো হয় আর একটা ভালো মানুষ যেন হয়। তো যারা যারা চ্যানেলটাকে ভিজিট করেনি তারা তারা চ্যানেলটাকে একটু ভিজিট করুন। যারা যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করার জন্য একটু অনুরোধ রইল তিন্নির ব্লগ দেখার জন্য। আর সাত মাসে তিন্নির ব্লগ আসবে, আর যেটা আমরা বড় করে একটা অনুষ্ঠান করেছিলাম ওটাও দেবো কিছুদিন পর। আমাকে সব কালেক্ট করতে হবে, আমার ফোন চুরি হয়ে গেছিলো, অনেকেই জানেন আবার অনেকে জানেন না। আমার পুজোতে নতুন ফোন চুরি হয়ে গেছে, যে ওই ফোনেই আমার সব কিছু ছিল, ওই জন্য আমি আবার একটা নতুন ফোন নিলাম। নেওয়ার পর আমি ভিডিও তার থেকে নিয়ে তারপর আমি ব্লগটাকে দিতে পারছি, নাহলে আমার কাছে কিচ্ছু ছিল না আমার মেয়ের ছোটোবেলার স্মৃতি। ভিডিওটা কেমন হয়েছে, যে আমার মেয়ের ফাইনাল ভিডিওটা কেমন হয়েছে একটু জানাবেন।